সোনার চেন, সোনার পেন, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
সো হে গাইস, আজ হলো উনিশে জুলাই আর আমার বরের টোয়েন্টি সেভেন বার্থডে, আর এই বার্থডেতে ওর জন্য থাকবে পুরো সাতাশটা SURPRISE GIFT।
সাতাশটা SURPRISE GIFT,
ও এখন গেছে জিমে, আর তার মধ্যে এই গিফটগুলো আমাকে সব লুকিয়ে ফেলতে হবে, কারণ এই গিফটগুলো পেতে গেলে ওকে এগুলো খুঁজে বার করতে হবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই গিফটগুলো কিনতে আমি অনেক বেশি টাকা খরচ করে ফেলেছি গাইস। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Happy birthday.
Thank you.
তোমার এই সাতাশ বছরের জন্মদিনে তোমার জন্য আছে সাতাশটা SURPRISE GIFT.
সাতাশটা SURPRISE GIFT,
সাতাশটা?
হ্যাঁ, গিফটটা এত সহজে দেওয়া যাবে না, যেহেতু তোমার সাতাশটা গিফট, তাই তোমাকে দেওয়া হবে সাতাশ মিনিট টাইম।
এত গিফট কোথায়?
এই টাইমের মধ্যে তোমাকে সবকটা গিফট খুঁজে বার করতে হবে। পুরো বাড়ির মধ্যে গিফটগুলো লোকানো আছে। তোমার টাইম শুরু হচ্ছে এখন। স্টার্ট হয়ে গেছে।
ফার্স্ট কোথা থেকে শুরু করব? একটা এত ইজি ইজি জায়গা রেখেছি সব। হ্যাঁ, এক দুটো, এত ইজি, সব পেয়ে যাবো।
আচ্ছা তুমি খোঁজো না, সবাই তো শুরু,
এখনো এক মিনিট হয় না, মাত্র চৌত্রিশ সেকেন্ড হয়েছে।
সবাই তো খেল শুরু হুয়া।
আর এখানে আছে নাকি? এই আইতে তিনটে, কোনো ব্যাপারই নয়। ডাস্টবিনে রেখেছিস নাকি?
ডাস্টবিনে রেখেছিস নাকি?
ইস, ডাস্টবিনে কে গিফট রাখে?
শিওর তো?
হ্যাঁ, ঘরে আরো অনেক জায়গা আছে, রান্নাঘরে শুধু পড়ে আছে।
আর কোথায়?
তো হুড় করে সব গিফট পেয়ে যাচ্ছে।
কোনো ব্যাপারই নয়। সাতাশ মিনিট দিয়েছিস তো, সাত মিনিটে সব কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এমন এমন জায়গায় লুকিয়েছি না, খুঁজে পেতে দম ছুটে যাবে।
এই দেখ, এই যে এই এইটা বলে এমন এমন জায়গা। চারটে। আরে কোথায় রেখেছিস রে? এই এই তো বড় গিফট রে। এই তো পেয়েছি ছটা। একটা ছোট্ট হেল্প করে দে, এই ঘরে কি আর আছে শুধু এটা বলে দে।
আমি কেন বলবো, তুমি খোঁজো।
কত মিনিট হয়েছে? সবে তিন মিনিট। পাঁচটা খুলে ফেলে খুঁজে ফেলেছি ছটা। পেয়েছি।
আর একটা গিফট তোমাদের দেখাই কোথায় আছে, এটা সহজে চোখ যাবে না। এই যে উপরে, এটা সহজে চোখ যাবে না।
আলেক্সা, তৃষা কোথায় কোথায় গিফট লুকিয়েছে সেটা বলো।
आप क्या ढूंढ रहे हैं?
হাম গিফট ঢুঁড় রে।
करना चाहते हैं? कृपया दोबारा।
পেয়েছি পেয়েছি। বাথরুমে রাখিসনি তো? এই তো। হ্যাঁ,
ও গিফটগুলো পেয়ে এত খুশি হচ্ছে, মানে আমার মনে হচ্ছে যে আমার এত কষ্ট করা সার্থক। মানে লিটারালি তোমাদের কি বলবো যে সাতাশটা গিফট অ্যারেঞ্জ করতে না আমার পুরো রাতের ঘুম ছুটে গিয়েছিল।
আর এই টেনশনে আমার মুখে তো পিম্পলও বেরোতে শুরু করে দিয়েছিল। আমি তো প্রচুর স্কিন কেয়ার করতে শুরু করে দিই, বাট কিছুতে কিছু হচ্ছিল না, একটা যাচ্ছিল তো একটা আসছিল। অ্যান্ড বাধ্য হয়ে আমি পিম্পলের best solution Himalaya purified neem face wash use করতে শুরু করি। অ্যান্ড এখন এটা নিউ বেস্ট এভার ফর্মে এসেছে and it's clinically proven to reduce pimple in just five days. And সেই পিম্পলগুলোকে ফিরে আসতেও বাধা দেয়, তার মানে no more pimple stress. And এটা শুধু নিম পাতা দিয়ে তৈরি নয়, এর মধ্যে রয়েছে নিম গাছের পাঁচটা পাওয়ারফুল পার্ট, যেমন young leaf, mature leaf, stem, fruit and flower, যেগুলো একসাথে পিম্পলকে বাই বাই করতে হেল্প করে। It's so free and skin friendly P H, যা আমার স্কিনকে সবসময় হাইড্রেটেড রাখে and it's feel like clean, fresh and hydrated. তো তোমরাও যদি এই দারুণ প্রোডাক্টটা পেতে চাও তাহলে নাইকা, ফ্লিপকার্ট, অ্যামাজনে পেয়ে যাবে, অথবা হিমালয়ের নিজস্ব অ্যাপ এবং ওয়েবসাইটও পেয়ে যাবে। তো লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, যাও and get your great discount. তো চলো এবার ঝটপট যাই, ও নেক্সট গিফট খুঁজে পেলো কিনা সেটা দেখে আসি।
তো এবার ড্রয়িং রুমটা অ্যাটাক হবে। কোথায় রেখেছিস রে?
ফার্স্টে বিশাল এক্সাইটেড হয়ে গিয়েছিল যে পরপর অনেকগুলো, আসলে এগুলো আমি ইচ্ছা করে তোমার চোখের সামনে রেখেছিলাম যাতে প্রথমে তুমি অনেক বেশি এনার্জি পাও, তারপরে আস্তে আস্তে তোমার এনার্জিটা ডাউন হয়।
পনেরো মিনিট হয়ে গেছে। প্রথম প্রথম চৌত্রিশ সেকেন্ডে মনে হয় তিনটে খুঁজে ফেলেছিলাম।
হ্যাঁ, কারণ ওগুলো আমি ইচ্ছা করে রেখেছিলাম চোখের সামনে।
ওপরে রাখিসনি তো? মনে হচ্ছে পেয়েছি। এটা বেরিয়েছিল একটুখানি রিবনটা, এই দুটো, এটাও।
যা, হ্যাঁ হ্যাঁ, ওটা খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, অনেকটা খাটনি কমে গেছে। এটা একটুখানি বেরিয়েছিল, আমি দেখতে পেয়ে গেছি। ও বাবা, এই তো।
পেয়েছি, স্টোর রুমে একটা পেয়েছি। আর বেশি
তোমার টাইম কত হলো গো?
ও সরি সরি,
এখন রেস্ট নিচ্ছে ও।
ও এইটা কি গিফট রে? সব ঘরে মোটামুটি খোঁজা হয়ে গেছে, এবার শুধু প্রিয়ার ঘরটা বাকি আছে।
আছে ঘরে।
এ এর ঘরে রে কোথায় কি আছে খোঁজা মুশকিল আছে, সব জায়গায় পুতুলেই ভর্তি। পেয়েছি, প্রথমেই পেয়ে গেছি। এই তো, এটা এটা এটাও তো।
হ্যাঁ, তো ও এখন কটা গিফট পেয়েছে ওগুলো গুনছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
তোমাদেরকে দেখাই আমি একটা গিফট কোথায় লুকিয়ে রেখেছি। এখানে এখানে দেখতে পাওয়ার চান্সটা খুবই কম।
ন মিনিটের মধ্যে আমাকে এখনো নটা খুঁজতে হবে, কিছু ক্লু দে না।
আচ্ছা, এই ঘরে আমার সব থেকে পছন্দের জিনিস। আসলে এতগুলো গিফট না আমি নিজেই ভুলে গেছি কোথায় কোথায় লুকিয়েছি, তোমাকে ক্লু কিভাবে দেবো?
ঠিক আছে, এইটা খুঁজে পেয়েছি, পেয়েছি, আমি পেরেছি।
পেয়েছি, হয়ে গেছে। ভগবান তুমি বলো আমাকে আর কোথায় আছে?
ধরো এরকম হলো, গিফটগুলো খুললে আর দেখলে যে ফাঁকা, ভিতরে কিছু নেই। তো যাই হোক চলো চলো, তোমার টাইম চলে যাচ্ছে এখানে।
হেভি লাগছে। আর পাঁচ মিনিট সময় আছে মাত্র, আর পাঁচ মিনিট আছে এখনো, খুঁজতে হবে, একটু ক্লু দে।
পাঁচ মিনিট আছে। আর আমাদের ঘরের সব থেকে এক্সপেন্সিভ যে চোখ, সেটা সুরক্ষিত থাকে।
ক্যামেরা, ক্যামেরা, হ্যাঁ পেয়েছি, এই তো।
আর না, খালি ক্যামেরা নিয়ে মুখের সামনে চলে আসছে, আমি খুঁজে না পেলে আমার লস হয়ে যাবে। আর কোথায় টিভি ফিভিতে নেই তো কোথাও? এই তো
ঠিক আছে,
খুঁজে পেয়ে গেছে। আমি ভেবেছিলাম এটা তুমি খুঁজে পাবে না।
লাস্ট আর একটা ক্লু দে, আমি আর চাইবো না, লাস্ট একটা।
তো এইভাবে যখন চাইছে একটা ক্লু দিয়েই দিই, আমরা ওইখানে আরাম করি।
বিছানা, বিছানা,
এটা।
এত বড় গিফট কি আছে এতে? হ্যাঁ ঠিক ধরেছি, অমরেন্দ্র বাহুবলী। কিচ্ছু নেই রে।
না
আর একটা মাত্র গিফট বাকি, আর পনেরো সেকেন্ড পড়ে আছে। আমি পুরো ঘর খুঁজে ফেলেছি, নেই। পেয়েছি, পেয়েছি,
ইতনি খুশি।
সিরিয়াসলি আমি ভাবতে পারিনি যে ও এই টাইমের মধ্যে গিফটগুলো সব খুঁজে পেয়ে যাবে।
সত্যি সত্যি বলবো, মানে ফ্রিজেরটাই আমার সব থেকে কঠিন, আমি ভাবতে পারিনি ও ফ্রিজে রাখবে এতগুলো গিফট। সত্যি বলতে এগুলো আনবক্সিং করার জন্য না আমি ভীষণ এক্সাইটেড। তো চলো আনবক্সিং করা যাক।
এক মিনিট, আনবক্সিং করার আগে আগে বার্থডেটা তো সেলিব্রেট করি।
Thank you, thank you, thank you.
আসি দেখো কেক কাটবে ওর সাথে।
ও
पल ये तेरे संग है थम गया, सब कुछ लगे है जादुई जादुई, हर अदा ये तेरी जादुई।
বাঁচিয়ে কাটছে।
নিজের নামটাকে বাঁচিয়ে বাঁচিয়ে পুরো কেকটা কাটা কেটেছে।
तेरी मेरी दोस्ती।
তো বার্থডে সেলিব্রেশনের পর আমরা কেক স্ট্যান্ডের ওপর ফোনটা রেখে একটা ভিডিও করছিলাম, আর এর আউটপুটটা দেখো। এরপরে আমরা সবাই এখানে পাগলের মতো নাচতে থাকি, আর আমাদের নাচ দেখে আমার বর নিশ্চয়ই মনে মনে ভাবছিল আমি কোন পাগলদের মাঝে বসে আছি। তো যাই হোক, এত নাচার পরেও আমরা একটুও ক্লান্ত হইনি। তারপরে শুরু করি আমাদের সেই বিখ্যাত র্যাম্প ওয়াক।
এটা কি হলো? এটা কি হলো?
মাকে বাড়াও, ওই তো মা আসছে।
এরপর খাওয়া দাওয়া সেরে ফাইনালি আমরা গিফটের আনবক্সিং করতে বসি। তো চলো এবার গিফটগুলো আনবক্সিং করা যাক।
এই মুমেন্টের জন্যই তো এক্সাইটেড ছিলাম। সবার প্রথমে এইটা কাটবো, কারণ ও এইটা অনেকক্ষণ থেকে বলছে এটা সাবধানে কাটবে সাবধানে কাটবে, দেখি কি আছে। বাহ, এ দারুণ দারুণ, মানে
পছন্দ হয়েছে? আমি খুব কনফিউজ ছিলাম এটা কেনার সময় যে কি রকম লাগবে, ভালো লাগবে কি না লাগবে।
এ খুব ভালো লাগছে, এটা এখানটায় লাগাবো। চলো নেক্সট গিফট।
এতগুলো গিফটের মাঝে কোনটা কি প্যাক করেছে আমি নিজেই ভুলে গেছি।
আরে এটা একটা বেড়াল বাচ্চা, এখানে কি লেখা আছে? প্রেস। কি ভালো, কি কিউট।
কেমন লাগছে এটা? এইটা এইটা হচ্ছে মেন, ওর থেকে বেশি আমার বেশি একটু পছন্দ ছিল।
নেক্সট।
ও গিফট খুলছে আর আমার মজা লাগছে।
সম্ভবত ডায়েরি,
কাঁচি দিয়েছে এটার জন্য। এটা
কাঁচি লাগবে না। বই, আরে বাহ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
ওর এই এক একটা জিনিস, মানে ওকে যে আমি কত দিন থেকে অবজার্ভ করছিলাম যে ও কি ধরনের জিনিস কিনতে চাইছে।
না, বিভূতিভূষণের আমি মানে ভক্ত, অন্ধভক্ত। এটা কি, এটা এত হালকা কেন? কিছু নেই নাকি? ফলস? দেখি দেখি,
দেখি, না না আছে আছে, হ্যাঁ প্যাকেজিংটা ভালো, কি সুন্দর।
আছে লজেন্স আছে নাকি? লজেন্সের মতো
কি আছে সেটা তুমি খুলে দেখো, আমি কেন বলবো।
চশমা,
হয় হয় দেখি, ও ওরা হিরো লাগছে।
ভালো লাগছে। তো এতক্ষণ যেই বক্সগুলো ওপেন করলাম সেগুলো তো সবই পছন্দ হয়েছে। তো এই বক্সের মধ্যে কি আছে এইটা জানার জন্য আমি খুব এক্সাইটেড। তো এটা সবার লাস্টেই খুলবো।
এই এই বক্সের মধ্যে সব থেকে বড় SURPRISE আছে, তো মানে তুমি এটা খোলার পর SURPRISE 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 হয়ে যাবে এরকম।
কি এমন আছে রে, চলো দেখা যাক। আচ্ছা সেন্ট, তুই কি করে জানলি আমি এটা নিতাম?
আমি ওর ফোনের উইশ লিস্টে গিয়ে দেখেছিলাম যে এই পারফিউমটা উইশ লিস্ট করে রেখেছিল, তো তাই জন্য আমি এটা নিয়েছি।
বাহ ভালো গন্ধ।
ভালো গন্ধ,
এরপর এটা দেখি, এটাতে নিশ্চয়ই পেন আছে, তাই তো?
খুলে দেখো।
এটা এটা সোনার তো? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমি খুব কনফিউশনের সাথে এটা কিনেছি, ঠিক আছে?
আরে তা বলে এত দামি?
পছন্দ হয়েছে কিনা বলো না।
তো ওয়েটও ভালো আছে, পছন্দ তো হয়েছে, কিন্তু তোর মাথা খারাপ হয়ে গেছে, কোনো মানে হয়?
ঠিক আছে, আর পরে গিফটগুলো খোলো।
বেল্ট
এটা কোনো সাধারণ বেল্ট নয়, এটা হলো রঞ্জিত মল্লিকের বেল্ট।
কেন? ভালো মারা যায় এটা দিয়ে। তবে এটা আমার সত্যি দরকার ছিল, আমি কিনতাম। চলে
এই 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 বেল্টটা তুমি মানে এটা সামনের দিকটা ব্ল্যাক আর এই দিকটা এটা কি কালার বলে জানি না, তুমি দুদিকটা ইউজ করতে পারবে।
হুম ব্রাউন। এইবার একটা বড় বক্স খোলা যাক। লেস কুরকুরে, সব দেখি
এইগুলো ভিডিওটা শেষ হওয়ার পর দীপ প্রিয়া নিয়ে ছুটবে, তোমাকে নিতে হবে না।
সাইড রাখ। এতেও সোনার কিছু আছে বল?
আর খুলে দেখো না
যদি সোনার হয় তাহলে তাহলে মিনিমাম এটা দেড় লাখ টাকার জিনিস আছে।
তাহলে কি করবে।
সোনার পেন?
সোনার নয় এটা, যা দেখছো যেন সবই সোনার দেখছে। এটা নর্মাল একটা পেন, বাট খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে একটা বড় আমি কিছু খুলবো। এই ব্যাগটা খুলি, এই ব্যাগের মধ্যে কি আছে দেখি। ব্যাগের মধ্যে ব্যাগ, বাহ হেভি ব্যাগ, সুন্দর ব্যাগ। সত্যি এটা আমার দরকার ছিল।
এই ব্যাগটা পিয়া পছন্দ করে দিয়েছে।
ও জানে দাদার কি লাগবে।
এইসব ব্যাপারে ওর পছন্দ মানে একদম চোখ বন্ধ করে ভরসা করা যায়।
এবার এইটা দেখি কি থাকতে পারে।
গেস করো, এত বড় বক্সে কে আইফোন দেয়?
আইফোন।
আমি আমি ওর জন্য ক্রক্স কিনেছি, কারণ আমি বুট কিনবো ভাবছিলাম, বাট ওর মানে বুটের বিষয় এত না কুচোর, মানে এটা পছন্দ নয় ওটা পছন্দ নয়, তো আমার পক্ষে পছন্দ করা সম্ভব নয়। এটা ওর দরকার ছিল, কারণ আগেরটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য এটা কিনেছি।
পরে এইটা ছোট্ট খুদে, এর মধ্যে সাধারণত কি থাকতে পারে এত ছোট এর মধ্যে? হ্যাঁ
এটা তোমার একটা খুব পছন্দের জিনিস,
ও র্যাবিক কিউব, বাহ। আগেরটা আমার খারাপ হয়ে গেছিলো, পুরো ভেঙে গিয়েছিল। এটা তো এ কি আটকানো যায়, আবার চিন্তা করার দরকার নেই,
আমি শিখিয়ে দিতে বলেছিলাম, বাট ও ভয় পেয়ে গিয়েছিলাম।
রেখে দেবো। এইটা কি গিফট? এর মধ্যে কি টাকা পয়সা আছে নাকি? এর মধ্যে চিঠি আছে, চেক। যে কোনো একটা ইচ্ছে পূরণ।
তো যে কোনো একটা ইচ্ছা পূরণ করবো আমি। কোনো ইচ্ছা কি আছে?
ইচ্ছা তো আছে, কিন্তু অনেকগুলো ইচ্ছা আছে, তার মধ্যে থেকে একটা ভালো দেখে বেছে তবে বলবো।
ঠিক আছে ঠিক আছে।
এতে কি আছে? বাহ, ডিমন স্লেয়ারের। এটা এটা ইন্ডিয়াতে মানে সেপ্টেম্বরের এগারোতে বেরোবে এটা, ইনফিনিটি ক্যাসেল। এটা দেখার জন্য এটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড হয়ে আছি।
আমি কিছু বুঝি না,
যাক, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
আমি এসব কিছু বুঝি না সত্যি কথা বলতে। আমাকে অনেক বেশি রিসার্চ করতে হয়েছে জানো তোমার জন্য, আমি এগুলোর নাম পর্যন্ত জানতাম না।
আরও একটা আছে, এটা কিসের?
হ্যাঁ দুটো আছে।
এটা তো আমিও ঠিক চিনতে পারছি না। দেখো তোমরা যদি চেনো তাহলে কমেন্ট করো এটা এটা কোন অ্যানিমের। চলো,
আমি তো নিজেই গুলিয়ে ফেলেছি যে কি আছে।
এটা ভালো ওয়েট আছে, নিশ্চয়ই ভালো কিছু থাকবে।
এটা ওর জন্য সব থেকে বড় SURPRISE ছিল।
বাহ, অ্যালেক্সা
মানুষের কতটা রাগ ধরে, মানে আমি ভেবে রেখেছিলাম, অনেকদিন থেকে ভেবে রেখেছিলাম যে ওর জন্মদিনে আমি অ্যালেক্সা গিফট করব। ও হঠাৎ করে ওর জন্মদিনের আগে, মানে দুদিন আগে আমাকে বলছে, তুই কি এবারে জন্মদিনে আমাকে অ্যালেক্সা দিচ্ছিস? মানে কতটা লেভেলের মানুষের রাগ ধরতে পারে ভাবতে পারছো?
শুনিয়ে দিয়েছিলাম যাতে সাথে দিয়ে দেয়, নাহলে আমি কিনতাম।
शाबाश बेटा।
এটা আমাকে দীপ এনে দিয়েছে।
একটা বড় একটা কিছু খুলি,
এটা আমি বলবো, মানে এটা এর মধ্যে একটা হিংস দিচ্ছে কি আছে এর মধ্যে, তোমার খুব পছন্দের জিনিস আছে।
কিন্তু ওটা এতে ধরবে না তো? ধরবে এইটুকুর মধ্যে? আচ্ছা আচ্ছা, ধরবে না?
তুমি আমাকে পছন্দ করো সব থেকে বেশি।
তুই তো বলছিস যে খুব পছন্দ করি। আচ্ছা বুঝতে পেরে গেছি, হ্যাঁ ঠিক ধরেছি। এটা আমি এক মাস ধরে খাবো।
পুরো এক পেটি ম্যাগি। ও ম্যাগি খেতে এত পছন্দ করে, তোমাদেরকে কি বলবো, মানে পারলে ও দিনে চারবার ম্যাগি যদি আমি ওকে দিয়ে দিই তাহলে ও বেশি খুশি হবে সব থেকে।
গিফট প্রায় শেষই হয়ে এসেছে। এইটা খোলার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে আছি। তো চটপট আগে এগুলো খুলে ফেলি। এইটাতে দেখা যাক কি আছে। I think panjabi. বাহ, এইটা খোলার জন্য এত এক্সাইটেড হয়ে আছি যেটা আবার খুলেই ফেলি, লাস্টের জন্য আর ওয়েট হচ্ছে না, খুলেই ফেলি।
ওটা শেষে খুলতে।
না শেষে নয়, এখনই খুলবো।
এটা হলো তোমার কম্পিউটার চেয়ার।
এটা কম্পিউটার চেয়ার না মেকআপ করার চেয়ার?
মানে বাজেট খুব,
মানে মানে ও এক ডিলে দুই পাখি মেরেছে।
মানে আমার বাজেট খুব কম ছিল, কম্পিউটার চেয়ার কিনতে গেলে অনেক বেশি খরচ পড়তো, তাই জন্যে আমি ভাবলাম একটা এরকম নিয়ে নিই, আমার মেকআপের জন্য একটা চেয়ারের দরকার ছিল, তাই জন্য আমি ভাবলাম এক ঢিলে দুই পাখি হয়ে যাবে, তো তুমিও বসতে পারবে।
বাহ,
আমি কতটা সেভিংস করি যাতে এমন কিছু জিনিস কিনবো যাতে বর বউ দুজনেই ইউজ করতে পারে। তো
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं मतलब।
ভাবলাম যে এতগুলো গিফট ওকে দিচ্ছি, এর ফাঁকে আমি নিজের জন্য কিছু একটা কিনে নিই যেটা ওর নাম বলে চালিয়ে দেবো।
शाबाश बेटा।
এইটা আচ্ছা, আমার ছবি দেওয়া কাপ, বেস্ট হাজবেন্ড।
কি লেখা আছে দেখো,
তো গিফট প্রায় শেষের পথে, তাহলেও এক দুই তিন চার পাঁচ ছটা আর গিফট আছে।
এখন অনেকগুলোই আছে।
চলো এইটা একবার দেখি, এবার একটু ছোট তার দেখি। বড় বড় গিফট খুলেছি তো এবার একটু ছোট গিফট খুলি। চাবি রিং, তুই বল দেখি।
এটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা।
ও এটাকে বলছে, এটাকে ভালো করে একবার দেখাই ক্যামেরার সামনে গিয়ে। এই যে এইটা, এটাকে বলছো এটা ক্যাপ্টেন আমেরিকা, কিন্তু যারা আসলে রিয়েল অ্যানিম ফ্যান তারা এগুলো জানবে যে এটা ক্যাপ্টেন আমেরিকা নয়,
না, নাম গুলিয়ে ফেললাম, কি বলে এটাকে?
এটা নারুটোর Sharingan, Itachi Uchiha, Sasuke Uchiha, Mangekyo Sharingan. যাই হোক, হেভি লেগেছে এটা আমার, হেভি লেগেছে।
হ্যাঁ,
ভুল করে ভালো জিনিস পছন্দ করেছে। তো চলো নেক্সট গিফটের দিকে। তো এইটা দেখি, এতে এতেও কি কিছু বই আছে নাকি? হেডফোন,
এতগুলো গিফট খুলতে না হেভি মজা লাগছে।
আইফোনের কভার। ওটা রাখ, ওটা রাখ, এবার এটা দেখি। আরে এটা কি?
কোম্পানি দেখা যায় না।
এটা কি ভিআর নাকি?
না, এটা হচ্ছে I massager.
দেখি সুইচের টেপ। আরে সাবাস, হালকা করে মেসেজ হচ্ছে চোখের মধ্যে, মাথার মধ্যে, আবার হালকা গানও চলছে।
নেক্সট.
এটা কি?
এটা জাস্ট তোমাকে দেখাচ্ছি আমি। এটা এবার মাথা মাসাজ করে, এইভাবে হেড মাসাজ করে
আরে বাস রে, হেভি তো। লাস্ট, লাস্ট না এখন এখানে আছে, কিন্তু এই সাতাশটার মধ্যে এটা লাস্ট। এর মধ্যে নিশ্চয়ই স্পেশাল কিছু আছে, নাহলে এরকম লাভ লাভ পেপারে এটা প্যাকিং থাকবে না।
নাকি?
এটা হচ্ছে ডিমন স্লেয়ারের জেনেৎসু।
এটাও, এই অ্যানিমটাও অনেকবার কিনতে গিয়েও কিনিনি, আর পার্সোনালি এটা আমারও খুব পছন্দের।
দেখিস না, শুধু মানে স্ট্রাকচার দেখে পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রাকচারটা পছন্দ।
আর এইটা, এটা হচ্ছে একটা স্পেশাল গিফট যেটা আমার বউ দিয়েছে।
গাইস, এখানেই শেষ না, ওর বার্থডেতে আরো অনেক গিফট পেয়েছে যেগুলো বাকিরা সবাই দিয়েছে। তো চলো কি কি পেয়েছো দেখো।
এইটা, এটা হচ্ছে প্রিয়া দিয়েছে, তো নাম দেখে বুঝতে পেরেছি ঘড়ি আছে। এটা খুব ভালো হয়েছে, পুরো একদম পারফেক্ট।
সুন্দর সুন্দর তো,
এইটা দিয়েছে আমাকে আমার দিদি, এই জামাটা। আর একটা স্পেশাল গিফট আছে, সেইটা হচ্ছে এইটা। এই গিফটটা আমার ভাগ্নি মানে খুশি দিয়েছে।
খুশি খুশি হয়ে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, যার জন্য আমরা খুশি হয়ে গেছি।
মানে একদিকে আমি, একদিকে আমার বউ, এমনকি সোফা সুইচ বোর্ড পর্যন্ত গেছে, পর্দা। এইটা দিয়েছে দীপ গুনগুন।
এটা দেওয়ার পিছনে একটা খুব রহস্যজনক কারণ আছে।
এটা এটা দেওয়ার কারণ ও না সারাক্ষণ বিছানার উপর বসে খাবার খায়, খাবার মানে ম্যাগি বা কিছু স্ন্যাক্স টাইপের জিনিস বিছানার উপর খায়, আর ফেলে ফেলে আমার বিছানা পুরো নোংরা করে দেয়, যার জন্য আমি প্রচুর রেগে যাই ওর উপর। তো
ওই জন্যে এইটা দিয়েছে।
ও তো খুব একজন ল্যাথখোর মানুষ, তো ল্যাপটপে যদি কিছু কাজ টাজ করতে পারে সেই জন্য।
আর এগুলো ছাড়াও আমি যে ড্রেসটা পরেছি এটা আমার মা দিয়েছে। তো সব আনবক্সিং কমপ্লিট, আর প্রত্যেকটা গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার এই দিনটাকে স্পেশাল করে তোলার জন্য অনেক অনেক thanks. আমার ফ্যামিলির সবাইকে অনেক অনেক thanks. আমার জন্মদিনে তোমরা এতজন উইশ করেছো, তাই অনেক অনেক thank you.
সত্যি বলতে এই সবকটা গিফট অ্যারেঞ্জ করা তো আমার পক্ষে সম্ভব ছিল না, দীপ প্রিয়া আমাকে অনেক বেশি হেল্প করেছে এগুলোর জন্য। তো এই অ্যানিম ট্যানিম বিষয়ে আমার কোনো ধারণা ছিল না, এগুলো সব আমাকে দীপ বলেছে। তো আজকের মতো টাটা।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর পরবর্তী টপিক তোমরা কোন ভিডিওর উপর দেখতে চাও সেটাও জানিও। বাই।